একদা জাপানের সুবেতনোমোরা গ্রামের একুশ বছরের যুবক সুইসেকি কিছুদিন ধরেই চেষ্টা করছিল মনোসংযোগ করার, ধ্যান অভ্যাস করার, কিন্তু কিছুতেই সে ধ্যানমগ্ন হতে পারছিল না। পদ্মাসনে বসে চোখ বন্ধ করতেই নানান চিন্তা ভাবনা মাথার ভিতরে বাসা বাঁধত। প্রতিবেশীদের কথাবার্তা, বাড়ির প্রিয়জনদের কোলাহল সবই যেন তাকে বাধা সৃষ্টি করত। সুইসেকি চাইছিল নিজের ভিতরে আত্মমগ্ন হতে, কিন্তু সে কিছুতেই পরিবেশ পরিস্থিতির বাইরে বেরোতে পারছিল না। সারাদিন বাড়ির মানুষজনের হতাশজনক আলোচনা, বাইরে বন্ধুবান্ধবদের সমালোচনা, ছোট বড় স্বার্থের জন্য বেঁচে থাকার রীতিনীতি আর জীবন দৌড়ের প্রতিযোগিতা সুইসেকিকে কিছুতেই ধ্যান এবং আত্মমগ্ন হতে দিত না। অবশেষে সুইসেকি চলল সুবেতনমোরা গ্রামের শেষ প্রান্তে অবস্থিত বৌদ্ধ মঠে বৃদ্ধ সন্ন্যাসী ভান্তে মাসুহাইয়ার সাথে দেখা করতে। আশ্রমের মনোরম শান্ত পরিবেশে একজন তরুণ বৌদ্ধ সন্ন্যাসীকে সুইসেকি বলল, আমি ভান্তে মাসুহাইয়ার সাথে সাক্ষাৎ করতে চাই। তরুণ সন্ন্যাসী কোনো কথা না বলে হাসি মুখে আঙুলের ইশারায় জানালো ওই দিকে। সুইসেকি ইশারা মতন সেই দিকে কিছুটা হেঁটে যেতেই দেখতে পেল একটা জলাশয়ের পাশে বৃদ্ধ সন্ন্যাসী ভান্তে মাসুহাইয়া একা বসে আছেন। কাছে গিয়ে সুইসেকি বলল, প্রণাম গুরুদেব, আমি আমার জীবনের একটা সমস্যার সমাধান জানতে আপনার কাছে এসেছি। বৃদ্ধ ভান্তে মাসুহাইয়া বললেন, এখানে শান্ত হয়ে বসো, বলো কি সমস্যা তোমার? সুইসেকি বলল, হে গুরুদেব, আমি বেশ কিছুদিন যাবৎ নিজেকে ধ্যানমগ্ন করার চেষ্টা করছি, চেষ্টা করছি আত্মমগ্ন হওয়ার, কিন্তু বাড়ি আর চারপাশের পরিবেশের কোলাহল, হতাশ আলোচনা, সমালোচনা আর জীবন দৌড়ের নানান চিন্তাভাবনা আমাকে সবসময় বাধা সৃষ্টি করছে। কিছুতেই আমি ধ্যান শুরুই করতে পারছি না। গুরুদেব, আমাকে উপায় বলুন, কিভাবে আমি এই সংসারে থেকেই ধ্যানমগ্ন হতে পারব? ভান্তে মাসুহাইয়া সুইসেকির কথা শুনে বললেন, এ তো খুবই সহজ ব্যাপার। তুমি আজকে এবং এক্ষুনি শিখে যাবে কিভাবে ধ্যানমগ্ন হতে হয়, কিভাবে আত্মমগ্ন হতে হয় এবং সম্পূর্ণ মনোসংযোগ করার একমাত্র সঠিক উপায়।
এই কথা শুনে সুইসেকির চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সমাধান উত্তর শোনার জন্য উৎসুক হয়ে উঠল সে। এমন সময় বৃদ্ধ সন্ন্যাসী মাসুহাইয়া উঠে দাঁড়ালেন। তুমি এখানেই অপেক্ষা করো, আমি আসছি। এই কথা বলে সোজা চলে গেলেন। কিছুক্ষণ পরে সাথে একটা জলের পাত্র আর একটা চামচ নিয়ে ফিরে আসলেন। বৃদ্ধ সন্ন্যাসী বললেন, সুইসেকি, আমি তোমার সব সমস্যার সমাধান বলবো, তার আগে একটা সামান্য কাজ তোমাকে করতে হবে। সুইসেকি বলল, বলুন গুরুদেব, কি সেই সামান্য কাজ? ভান্তে মাসুহাইয়া বললেন, এই চামচে আমি জল ভরে দিলাম। এই জল ভর্তি চামচটি মুখে করে তুমি তোমার বাড়ি হয়ে গোটা গ্রাম ঘুরে আবার এখানে ফিরে আসবে। শর্ত একটাই, চামচ থেকে এক ফোঁটা জল যেন পড়ে না যায়। যদি এক ফোঁটা জল চামচ থেকে পড়ে যায়, তবে আমি তোমাকে তোমার সমস্যার সমাধানের উত্তর জানাবো না। বলো, তুমি কি পারবে? সুইসেকি বলল, গুরুদেব, এ তো সত্যিই সামান্য কাজ, কেন পারবো না? আমাকে দিন, আমি কিছুক্ষণের মধ্যেই জল ভর্তি চামচ মুখে করে অনায়াসে বাড়ি হয়ে গোটা গ্রাম ঘুরে আবারও আপনার কাছেই ফিরে আসছি। এক ফোঁটা জলও চামচ থেকে নিচে পড়বে না। গুরুদেবের কথা মতন সুইসেকি জল ভর্তি চামচ মুখে নিয়ে অতি সন্তর্পণে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে শুরু করল। বাড়ি পৌঁছিয়ে সেখান থেকে গোটা পাড়া খুব সাবধানে ছোট ছোট ধাপে হাঁটতে লাগল। এমন দৃশ্য দেখে বাড়ির লোকেরা ও পাড়া প্রতিবেশীরা অবাক। অনেকে অনেক কথা বলল, হাসি তামাশা করল। বন্ধু বান্ধবেরা ঠাট্টা ইয়ার্কি করে কুইঙ্গিত করল। কিন্তু সুইসেকির সমস্ত মনোসংযোগ ছিল জল ভর্তি চামচের দিকেই। প্রায় তিন ঘন্টা পরে পুনরায় সেই স্থানে ফিরে এসে বৃদ্ধ ভান্তে মাসুহাইয়াকে বলল, গুরুদেব, এই নিন জল ভর্তি চামচ, দেখে নিন এক ফোঁটা জলও আমি নিচে ফেলতে দিইনি। গুরুদেব, আপনার কথা মতন আমি আমার সম্পূর্ণ কাজ করেছি। এবারে বলুন আমার প্রশ্নের উত্তর। গুরুদেব বললেন, সে কি, তুমি তোমার উত্তর খুঁজে পাওনি এখনো? সুইসেকি বলল, না তো গুরুদেব, আমি আমার উত্তর পাইনি তো। গুরুদেব বললেন, প্রিয় সুইসেকি, তুমি তোমার সমাধান উত্তর পেয়েছ, হয়তোবা তা বুঝতে পারোনি। তুমি যখন জল ভর্তি চামচ মুখে করে বাড়িসহ গোটা গ্রাম ঘুরলে, তখন তোমার সাথে কার কার দেখা হয়েছিল? আমি জানি না গুরুদেব, আমি কারোর দিকে তাকাইনি। আমি জানতাম অন্যের দিকে তাকাতে গেলে আমার মনোসংযোগ নষ্ট হবে, চামচ থেকে জল পড়ে যাবে। গুরুদেব হেসে হেসে বললেন, গ্রামের ভেতর দিয়ে যখন হাঁটছিলে তখন প্রতিবেশীরা, বন্ধুবান্ধবরা তোমাকে কোনো কথা জিজ্ঞাসা করেনি? তারা এমন অদ্ভুত দৃশ্য দেখে হাসি তামাশা করেনি? সুইসেকি বলল, জানি না গুরুদেব। গ্রামের রাস্তা দিয়ে যখন হেঁটে আসছিলাম তখন আমি আরও বেশি সতর্ক ছিলাম আমার মুখের জল ভর্তি চামচের প্রতি। আমার কানে কারো কোনো আওয়াজ আসেনি। আমার সম্পূর্ণ লক্ষ্য ছিল চামচের প্রতি। হ্যাঁ, অনেক আওয়াজ আসছিল বটে, কিন্তু কোনো কথাই আমার ভেতরে প্রবেশ করেনি, কারণ আমার পরিস্থিতি ছিল না কারো কথা শোনার। এবারে বৃদ্ধ গুরুদেব বললেন, প্রিয় সুইসেকি, এটাই ধ্যান, এটাই আত্মমগ্নতা। ধ্যানের জন্য প্রথমেই দরকার মনোসংযোগের, কিন্তু আমরা ইচ্ছা করলেই মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু আমরা যদি মনকে বোঝাতে সক্ষম হই যে আমাদের উদ্দেশ্য কি, তবে মন আপনা থেকেই কেন্দ্রবিন্দুতে অটল হয়ে ওঠে। তখন বাইরের জগতের কোনো কোলাহল, কোনো বাধা, কোনো কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। আর এখান থেকেই শুরু হয় ধ্যান। মনে রেখো, ধ্যান ও আত্মমগ্নতা সংসারে কোলাহলপূর্ণ পরিস্থিতিতে সম্ভব, যদি তোমার উদ্দেশ্য সঠিক থাকে। তাই আগে জীবনের উদ্দেশ্য বিশ্লেষণ করো আর তা মনকে বোঝাও। সুইসেকি গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আজ এত সহজভাবে ধ্যান মার্গের সঠিক শিক্ষা পেয়ে আমি ধন্য হয়ে গেলাম। আপনাকে ধন্যবাদ গুরুদেব, প্রণাম। প্রিয় বন্ধুরা, সুইসেকির মুখে জল ভর্তি চামচ ছিল। আমার আপনার সামনে কি আছে যেটাকে উদ্দেশ্য করে দীর্ঘ কোলাহল, হতাশ আলোচনা, সমালোচনা, নানান চিন্তাভাবনা এড়িয়ে নিজেকে আত্মমগ্ন অথবা ধ্যানস্থ করব? জীবনের সঠিক লক্ষ্য বা পারপাস যখন নির্দিষ্ট হবে, তখন আমাদের মন কেন্দ্রভূত হতে শুরু করবে, আর তখন থেকেই শুরু হবে জীবনের ধ্যান।
তাই একান্তে নিজের সাথে অনেক অনেক সময় দিন। জীবনের উদ্দেশ্য নির্দিষ্ট করুন, আপনা থেকেই আপনি ধ্যানমগ্ন হতে পারবেন, একজন সত্যিকারের কর্মযোগী হতে পারবেন। না হলে বৃথা লোক দেখানো, পদ্মাসনে চোখ বন্ধ করে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, এমনকি জীবনটাই বৃথা চলে যাবে। সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।